নমস্কার দর্শক বন্ধু, JYOTISH -O TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি 17ই মার্চ 2025 থেকে 23 মার্চ 2025। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই সময়টুকুর মধ্যে আপনার জীবনে বেশ কিছু ক্ষেত্রে একটা ভালো পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারেন। কোন কোন ক্ষেত্রে পরিবর্তন করতে পারবেন, কিছু ক্ষেত্রে সতর্কতা রাখতে হবে, সেগুলো কোন দিকে আপনার সতর্কতা রাখার প্রয়োজন আছে আপনি অবশ্যই জানতে পারবেন। তাই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি যে অর্থনৈতিক ক্ষেত্রে লাভান্বিত হতে পারেন এই সময়টা, সেটা আপনি কিন্তু জানতে পারবেন কোন খাত থেকে আপনার অর্থটা আসতে পারে। তাই অবশ্যই আপনি ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি আপনার রাশিটি জানা থেকে থাকে আর সেটা যদি ধনুরাশি হয়ে থাকে, তাহলে 17ই মার্চ 2025 থেকে 23 মার্চ 2025 আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন আপনার শারীরিক দিক থেকে একটা ভালো পজিটিভ জায়গা কিন্তু থাকছে। এই সময় আপনার জীবনে একটা শরীর স্বাস্থ্যের দিকটা ভালো থাকবে। আপনি দেখতে পাবেন বিভিন্ন মাধ্যম থেকে আপনার একটা ভালো পরিস্থিতি আপনার জীবনে আসছে। যেহেতু আপনি সুস্থ থাকছেন, আপনি প্রত্যেকটা দিকে চোখ কান খোলা রেখে এগোতে পারছেন, আপনার মন উৎফুল্ল থাকছে এবং রাহু কিন্তু আপনাদের এই সময়টাই আর্থিক ক্ষেত্রে অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত করবে, যে কারণে আপনি মনকে যেমন সুন্দর রাখতে পারবেন, সেক্ষেত্রে সতর্ক রাখতে হবে যে আপনাদের কিছু ক্ষেত্রে ব্যয় নির্দেশ করছে। বিশেষ করে পারিবারিক ক্ষেত্রে যে ছোট সদস্যরা আছে তাদের ক্ষেত্রে কিছু অর্থ ব্যয় কিন্তু আছে, তাই তাদের সুস্থ থাকার দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং রাহু কিন্তু আপনাদের ক্ষেত্রে বিভিন্নভাবে যেহেতু ব্যয়কে আচ্ছন্ন করে দিচ্ছে, তাই আপনি একটু এই ব্যয়ের জন্য অস্বস্তির মধ্যে পড়ে যেতে পারেন। সেই দিকটা একটু সাবধান থাকার চেষ্টা করবেন। অযথা কিছু কেনাকাটার মধ্যে দিয়ে ব্যয় করতে যাবেন না। যারা ধনুরাশির জাতক বা জাতিকা আছেন তাদের বলবো, আপনি অনেক ধরনের সিদ্ধান্ত নিতে গিয়ে এই সময় ব্যর্থ হবেন, সেই দিকটা একটু খেয়াল রাখুন। প্রত্যেকটা পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন, খরচকে একটু নিয়ন্ত্রণ রেখে চলার চেষ্টাটা আপনাকে করতে হবে। আর যাই করুন না কেন, আপনি কিন্তু জ্ঞান দিয়ে বিচার বিবেচনা করে সেটা করবেন। বিশেষ করে এই সময়টাই নতুন বন্ধু তৈরি হতে পারে। এর সাথে সাথে বলবো, পারিবারিক ক্ষেত্রে যে সদস্যরা রয়েছে, যদি সেটা বিবাহযোগ্য কোনো বয়সের হয়ে থাকে, তাহলে এই সময়টা আপনাদের বিবাহকে স্থির রেখে এগোতে হবে। বাড়ির পরিবেশ যথেষ্ট ভালো আছে এবং আপনাদের ক্ষেত্রে এই সময়টাই কর্মজীবনের দিক থেকে আপনি যদি পেশাদার ক্ষেত্রের সাথে যুক্ত হয়ে থাকেন তাহলে ভালো একটা চাকরি যদি করছেন সেক্ষেত্রে আপনি কিন্তু একটা ভালো জায়গা দেখতে পাবেন। এই সময়টাই আপনার বিভিন্ন ক্ষেত্র থেকে উন্নতি সুযোগ এগুলো কিন্তু আসছে এবং এই সময়ের মধ্যে ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে বিশেষভাবে লাভ কিন্তু আপনি দেখতে পাবেন। বিশেষ করে যারা শেয়ার মার্কেটে রয়েছেন বা যারা ফাটকা জাতীয় ক্ষেত্রে আছেন, যারা লটারির মধ্যে দিয়ে ইনভেস্ট করছেন প্রতিনিয়ত বা এই ধরনের কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন, তাদের হঠাৎ করে কিছু অর্থ কিন্তু এই সময় আপনাদের চলে আসতে পারে। তাই সেই দিকটা আপনাদের চোখ কান খোলা রাখতে হবে, সঠিকভাবে নিজেদেরকে খেয়াল রেখে এগোতে হবে। এবং পড়াশোনায় যারা আছেন তাদের একটু বলবো অস্থিরতা, মানসিক চঞ্চলতা এগুলো কিন্তু একটু বাড়বে, যার ফলে মানসিক চাপটাও বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সেই দিকটা খেয়াল রাখুন। এক্ষেত্রে বলবো আপনাদের খেলাধুলার দিকটা খেয়াল রেখে এগোনোর চেষ্টা করুন। বিভিন্ন রকম মানসিক রোগ থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা আপনাকে করতে হবে। যদি ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন তাহলে এইভাবে যদি আপনি এই সময়টাকে উপভোগ করতে পারেন তাহলে বেশ কিছু পরিবর্তন কিন্তু আপনার জীবনে অবশ্যই থাকছে। প্রতিকার স্বরূপ যদি পারেন বৃহস্পতিবার করে কোনো ব্রাহ্মণ, বিশেষ করে বৃদ্ধ ব্রাহ্মণদের কিছু খাবার আপনি দান করতে পারেন, সেটা কিন্তু অনেকটাই ভালো হতে চলেছে। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।